আপু, মেস্তা, লাল তিল, বাদামি তিল, পোর্স দিয়ে ফেস পুরো ভরে গিয়েছে, এই সমাধান হিসেবে কোনো একটা বেস্ট প্রোডাক্ট দাও যেটা দিয়ে মেস্তা, লাল তিল, বাদামি তিল খুব সহজেই দূর করা যায়। আপনাদের জন্যই আমাদের ডক্টর আলভিনের exfoliate set AHA B H A দিয়ে তৈরি এই সেটটা আপনার স্কিনের পোর্স দূর করার পাশাপাশি মেস্তা হোক, যে কোনো লাল তিল হোক, বাদামি তিল হোক, পঞ্চাশ বছরের মেস্তাও যদি থাকে সেটা দূর করবে, মানি ব্যাক গ্যারান্টি। এই এক্সফোলিয়েট সেটটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, সবার ফার্স্টে আপনারা এএইচএ বিএইচএ এই ফেস ওয়াশটা দিয়ে আপনারা ফেসটা ভালোভাবে ক্লিন করে নেবেন। রাতে একবার ইউজ করবেন, সকালে ঘুম থেকে উঠে একবার ইউজ। ফেস ওয়াশ ইউজ করার পর এই টোনারটা ফেসের মধ্যে ইউজ করবেন, অবশ্যই কটন পেড নিয়ে নেবেন। টোনার ইউজ করার ঠিক দশ মিনিট পরে এই নাইট ক্রিমটা ইউজ করবেন। ঠিক একইভাবে আবার ঘুম থেকে উঠে সকালবেলা এই ফেস ওয়াশটা দিয়ে ফেসটা ক্লিন করে এই সানব্লকটা ইউজ করবেন। এই টোটাল সিরিজটা দিয়ে আপনারা পেতে পারেন খুবই সুন্দর গ্লোয়িং ত্বক ঘরে বসে। একদম আমি যেভাবে বলেছি সেভাবে যদি আপনারা মেনটেন করেন, আপনারাও একটা ফ্লোলেস স্কিন পাবেন এবং স্কিনে কোনো পোর্স থাকবে না, কোনো স্পট থাকবে না, কোনো মেস্তার দাগ, কোনো স্পট তো দূরে থাক, মেস্তার দাগ, লাল তিল, কালো তিল কোনো কিচ্ছু থাকবে না, মানি ব্যাক গ্যারান্টি। তাই আপনারা চেষ্টা করবেন এই ফুল সিরিজটা একসাথে নিয়ে নেওয়ার। এই প্রোডাক্টের প্রাইস এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। যেহেতু এই প্রোডাক্টের সাথে সানক্রিমটা খুবই ছোট দেওয়া হয়েছে, তাই আমি এই প্রোডাক্টের সাথে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকার কোরিয়ান জেবিটা সানক্রিমটা টোটালি গিফট দিয়ে দেব কুরবানি ঈদের জন্য এই অফারটা।